এবং মার্চ মাসের টাকাটা কবে দেওয়া হবে। যুবশ্রী প্রকল্পের এই মুহূর্তের একটা বড় আপডেট, বড় নিউজ রয়েছে আপনাদের সকলের জন্য। পশ্চিমবঙ্গ রাজ্যের যারা বেকার কর্মপ্রার্থী ছেলেমেয়েরা আছেন, যারা দু হাজার তেরো সাল থেকে টাকা পাচ্ছেন কিংবা তার পরবর্তী সময় যারা বিভিন্ন আপডেটের মাধ্যমে বিভিন্ন খবর পাচ্ছেন, তাদের জন্য, আপনাদের জন্য, সবার জন্য একটা ব্রেকিং আপডেট রয়েছে। আপনারা সবাই জানেন যুবশ্রী প্রকল্পের দু মাসের টাকা কিন্তু ইতিমধ্যেই গত সপ্তাহের মধ্যেই ক্লিয়ার করে দিয়েছে, আপনারা জানেন সেটা। এবং জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের টাকাটা আপনারা পেয়ে গেছেন। টোটাল তিন হাজার টাকা আপনারা আশা করি পেয়েছেন। তো আপনারা কারা কারা তিন হাজার টাকা পেয়েছেন অলরেডি, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনার জেলার নাম। এবং বলে রাখি আজকের কি আপডেট রয়েছে, আজকের আপডেটটা আরো ভালো খবর রয়েছে, সুখবর রয়েছে এবং অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি প্রথমবার আপনি আমাদের চ্যানেল দর্শক হয়ে থাকেন, এবং যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই যুবশ্রী প্রকল্প কিন্তু গোটা পশ্চিমবঙ্গ রাজ্যের একটা বড় প্রকল্প বলা যেতে পারে, কেননা প্রতি মাসে বেকার ছেলে মেয়েদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার পাঁচশো টাকা করে কিন্তু সরাসরি ঢুকে যায়। হয়তো দু মাস, তিন মাস, চার মাস টাকাটা একবারে দেওয়া হয়, ধাপে ধাপে দেওয়া হয়, হয়তো কন্টিনিউ প্রতি মাসেই টাকাটা ঢোকে না, তবে দু মাস পর তিন মাস পর কিন্তু টাকাটা একবারে দিয়ে দেয়। আপনারা অনেকেই কিন্তু জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের টাকাটা পেয়েছেন, তবে মার্চ মাসের টাকা কিন্তু এখনো ডিউ রয়েছে। এটা এপ্রিল মাস চলছে, আপনারা সবাই জানেন। এবং মার্চ মাসের টাকাটা কবে দেওয়া হবে সেটা কিন্তু এই ভিডিওতে আমরা বলে দেবো, শেয়ার করে দেবো, এবং অবশ্যই কত তারিখের মধ্যে আপনাদের টাকাটা ক্রেডিট হতে পারে সেটা আমি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। তাই খুবই ইম্পর্টেন্ট আপডেট। এবং এটাও বলে দেবো, অনেকেই কমেন্ট করেছেন, আমাকে জানতে চাচ্ছেন যে দাদা যুবশ্রী প্রকল্পের টাকা কারা পাচ্ছে, যারা দু হাজার একুশ সালে করেছে তারা কি পাচ্ছে, যারা দু হাজার পনেরো সালে করেছে তারা কি পাচ্ছে, তো কারা অ্যাকচুয়ালি কাদেরকে দেওয়া হচ্ছে এই যুবশ্রী বেকার ভাতা বর্তমানে কারা পাচ্ছে, এবং কত সালে অ্যাপ্লাই করেছিল তারা, কবে অ্যাপ্লাই করেছিল এবং কোন ডেটে অ্যাপ্লাই করেছিল, কয়টার সময়, সঠিক টাইমটা কি সেটাও আমি বলে দেবো। মন দিয়ে শুনবেন এবং আপনি মিলিয়ে দেখে নেবেন আপনি অ্যাপ্লাইটা কবে করেছিলেন, তাহলে বুঝতে পারবেন। এবং নতুন লিস্ট, যুবশ্রী প্রকল্পের নতুন তালিকা, যুবশ্রী প্রকল্পের নিউ লিস্ট, সেই লিস্ট কবে আপনারা পেতে পারেন সেটাও আমি সম্ভাব্য একটা দিন কিন্তু বলে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। যদি ভিডিওর শেষ পর্যন্ত দেখেন বুঝতে পারবেন সবকিছুই। তাই অবশ্যই সব মিলেমিশে একেবারে ব্রেকিং আপডেট বলা যেতেই পারে। চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। আমি অবশ্যই এ টু জেড শেয়ার করার চেষ্টা করছি, মন দিয়ে শুনবেন। দেখুন, যুবশ্রী প্রকল্প, এই যুবশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকার চালু করেছে দু হাজার তেরো সালে, আপনারা সবাই জানেন। মার্চ মাসের কুড়ি তারিখ দুপুর দুটো তিরিশের মধ্যে যারা আবেদন করেছে তারা কিন্তু এই মুহূর্তে ভাতা পাচ্ছে। আবারও বলে দিচ্ছি আমি, দু হাজার তেরো সালের মার্চ মাসের কুড়ি তারিখ দুপুর দুটো তিরিশ মিনিটের মধ্যে যারা আবেদন করেছে তাদের কিন্তু বেকার ভাতার টাকা ঢুকছে এখনো। এবং এর পরবর্তীতে যারা আবেদন করেছে তারা কিন্তু ওয়েটিং লিস্টে এখনো রয়েছে। ওয়েটিং লিস্টে আপনাদের অপেক্ষা করা ছাড়া আর অন্য কোনো উপায় কিন্তু এই মুহূর্তে নেই। এরকম কোন রকম নিয়ম চালু করেনি এখনো employment bank কর্তৃপক্ষ। তবে বলে রাখি, খুব শীঘ্রই কিন্তু নতুন তালিকা দু হাজার চব্বিশ সালের নতুন ওয়েটিং লিস্ট কিন্তু পাবলিশ করতে চলেছে চলেছে, এখনো কিন্তু এটা সেটা ঘোষণা করেনি অফিসিয়ালি, তবে খুব শীঘ্রই এই নতুন তালিকা দু হাজার চব্বিশ সালের নতুন লিস্ট কিন্তু প্রকাশ করতে পারে employment bank কর্তৃপক্ষ। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সবাই একটু অ্যাক্টিভ থাকবেন আমাদের চ্যানেলের সঙ্গে, হুট করে যে কোনো সময় কিন্তু পিডিএফ নোটিফিকেশনের মাধ্যমে সেটা পাবলিশ করতে পারে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে করে সেই আপডেটটা মিস না হয়। এবং আরো একটা আপডেট আপনাদেরকে জানিয়ে রাখি, যেটা হচ্ছে এই মার্চ মাসের টাকাটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে। দেখুন, ভোটের আগেই সেই টাকাটা আপনারা পেতে চলেছেন। হ্যাঁ, একদমই তাই, ভোটের আগে ভোটের আগেই আপনাদের টাকাটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে, মার্চ মাসের টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। হতে পারে ষোলো তারিখ, হতে পারে সতেরো তারিখের মধ্যেই আপনারা টাকাটা পেতে পারেন, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। সূত্র মারফত আমরা কিন্তু খবরটা পেয়েছি এবং আমরা যখন খবর প্রকাশ করি একটু ভালো মতন ঘেটে তারপর কিন্তু বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করে তারপর আপনার সামনে আসি আমি। আপনারা সবাই জানেন যারা প্রথম থেকে আমাদের সঙ্গে রয়েছেন। তো অবশ্যই আপডেটটা কেমন লাগলো, যদি আপডেটের মাধ্যমে কোনো রকম আপনাদের হেল্প হয়, কিছু নলেজ হয়ে থাকে আপনার, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।